আইডল সাকিব আল হাসান। অনেক ইচ্ছা ছিল আজকে একটা সেঞ্চুরি করার, তেমন কিছু প্ল্যান ছিল না, জাস্ট আমরা বল টু বল খেলার ট্রাই করছি, that's it. আর চেষ্টা করছি যতটুকু বেশি রান করা যায়, এটাই প্ল্যান ছিল।
সিলেটের হয়ে এর আগের NCL ম্যাচে আপনি একটা শতকের দেখা পেয়েছিলেন, তো আজকে ৭১ রান, খুব ভালো ছন্দে ছিলেন, তো সেঞ্চুরি মিসের আক্ষেপ আসলে কিছুটা রয়েছে কিনা?
কিছুটা না, আসলে আক্ষেপ পুরাটাই আছে আমার। অনেক ইচ্ছা ছিল আজকে একটা সেঞ্চুরি করার, আনফরচুনেটলি হয় নাই। হ্যাঁ, আক্ষেপ আছে অনেক।
তো সেকেন্ড ইনিংস আপনাদের হাতে রয়েছে, পরবর্তীতে আরো অনেকগুলো ম্যাচ রয়েছে, এই ব্যাটিংটা থেকে আসলে কি শিক্ষাটা নিয়ে আগামী ম্যাচে যেতে পারবে?
হ্যাঁ, বড় রান করছি, এটা কন্টিনিউ করার চেষ্টা করব। শিক্ষা তো আছে, বড় ইনিংস খেলছি, একটা কনফিডেন্ট বাড়ছে এখন। এখন চেষ্টা করবো আরো বড় কিছু করার।
তো আপনার ড্রেসিং রুমে আসলে অনেক সিনিয়র কিছু প্লেয়ার রয়েছেন, যেমন নাসুম আহমেদের কথা যদি বলি, তানজিম সাকিবের কথা যদি বলি, জাকির হাসানরা রয়েছেন, তারা আসলে কিভাবে হেল্প করছে আপনাকে?
তারা অনেক হেল্প করে আমাদের বড় ভাইরা অনেক সাপোর্টিভ। জাকির ভাই, নাসুম ভাই, সাকিব ভাই, রাহি ভাই, এবায়ত ভাই, খালেদ ভাই, সবাই অনেক সাপোর্ট করে আমারে, মানে অনেক সাপোর্টিভ ওরা।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
তো যখন আসলে ব্যাট করতে নামছিলেন তখন তাদের থেকে কি বার্তাটা ছিল? বিশেষ করে আমরা যখন দেখলাম লাঞ্চ ব্রেকে আপনারা দুজনই 50 নিয়ে লাঞ্চ ব্রেকে গিয়েছেন, তো লাঞ্চ ব্রেকে থেকে আবার মাঠে নামার আগে তাদের বার্তাটা কি ছিল?
তেমন কিছু বার্তা ছিল না, জাস্ট বলছে নর্মালি খেলাও, যেভাবে চলতেছে ওইভাবে খেলো, ভালো হচ্ছে।
তো আপনার কোচ হিসেবে আসলে ডাগআউটে রয়েছেন রাজেন সালের মতো একজন সিনিয়র পার্সন, তিনি আসলে কিভাবে হেল্পটা করছেন?
স্যার তো অনেক সাপোর্ট করে আমার, স্যার তো বসে থাকে নিচে আমার ব্যাটিং করছে, আমি মানে স্যারে দেখলে আমি আলাদা একটা সাহস পাই, তো এই জন্যই স্যার থাকে সবসময় নিচে বসে। সবসময় আমি স্যারের দিকে তাকাই, স্যার আমার ইঙ্গিত ইশারা দিয়ে বুঝায় দেয় যে ঠিক আছে ভালো খেলতেছো, ক্ল্যাপ করে। তো এটা অনেক সাপোর্ট দেয় আমারে, সাপোর্ট। আর স্যার অনেক সাপোর্টিভ, সবসময় বলে ফ্রি খেলো, ফ্রি ক্রিকেট খেলো, কোনো টেনশন নাই, যা হবার হবে।
আমরা দেখছিলাম যে আপনি অনেকগুলো শটই বেশ ভালো টাইমিং করছিলেন ব্যাটে, আপনার ব্যাট সুইং ভালো, তো এই ব্যাপারটাকে আসলে কিভাবে দেখছেন? আপনার আসলে শক্তির জায়গাটা কোনটা ব্যাটিং?
এটা আমি জানি না ভাই, শক্তির জায়গাটা বলতে
কোন শটটা আপনি ভালো খেলেন?
আমি তো কাভারের উপর দিয়ে ভালো খেলি, বাট এটা আমার লাগতেছে না এখন। পুল শট ভালো খেলি, ফ্লিকটা ভালো খেলি, কাট ভালো খেলি, অনেকগুলা শটই আছে আমার। তো শক্তির জায়গা কি বলবো জানি না।
অনেকে আপনাকে আসলে শুভমান গিলের সাথে তুলনা করে, যে আপনার জার্সি নাম্বার থেকে শুরু করে আপনার হাইট, আপনার হাঁটা চলা, আপনার ব্যাটিং স্টাইল, এই ব্যাপারটাকে আসলে কিভাবে দেখেন?
না, এটা আমি অনেক এনজয় করি, কারণ শুভমান গিল ওয়ার্ল্ডের one of the best batsman, তো ওনার সাথে আমার তুলনা করতেছে, তুলনা যাইতেছি না আমি, বাট এটা আমি এনজয় করি অনেক, আমার ভালো লাগে যখন কেউ বলে যে শুভমান গিলের মতো, এনজয় করি জিনিসটা।
দিশান, আর বিপিএল নিয়ে কোনো ভাবনা আছে?
বিপিএল নিয়ে আসলে ভাবনা ভাই, যদি খেলি তাহলে তো ভালো, তেমন কিছু ভাবনা নাই। সামনে আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ আছে, যদি ওইখানে যাই না সুযোগ হবে কিনা, সুযোগ হলে তো অবশ্যই অনেক ভালো আমার জন্য। আবার এইচপি আছে, অনেক কিছুই তো আছে। বিপিএল হইলে ভালো, না হইলেও সমস্যা নেই।
মানে নিজেকে প্রমাণ করার তো একটা বড় মঞ্চ কিন্তু বিপিএলও, সেখানে একটু বা পারফর্ম করতে পারলে নির্বাচকদের নজরে থাকা যায়, বেশি নজরে থাকা যায়। বিশেষ করে ইমন আছেন যারা, তানজিম হাসান, তামিম আছেন, তারা ভালো ভালো এইভাবে খেলে আসছেন। সেখান থেকে আপনার কি মনে হয় ওই অপরচুনিটি খুব দরকার?
হ্যাঁ, দরকার অবশ্যই, ওইখানে পারফর্ম করতে পারলে তো আরো ভালো হবে। বাট বিপিএল নিয়ে এত চিন্তা করতেছি না এখন, এখন জাস্ট ফোকাস করতেছি NCL টা ভালো করে শেষ করার। That's it.
প্রত্যেকেরই তো আসলে যারা বাংলাদেশে ক্রিকেট খেলে তাদের একটা আইডল থাকে, তাদের একটা গোল থাকে। তো ক্রিকেটে আসার পিছনে আপনার আসলে আইডল কে এবং সামনের গোলটা আসলে কি?
Idol Shakib Al Hasan.
আর সামনের গোলটা যদি
সামনের গোলটা তো অবশ্যই ইন্টারন্যাশনাল ক্রিকেট ডমিনেট করে খেলা, এটাই গোল।
বাসার কেউ কি বলে তুমি ব্যাটিং করার সময় শুভমান গিলের মতন হাঁটো, তোমার অ্যাপ্রোচটা পুরো তার মতো?
বাসার কেউ বাসা বা বাসার কেউ বলে নাই, মানে বাইরের সবাই বলে, ছোটবেলা থেকে বলে যে আমি তখন শুভমান গিলের চিনতাম না, মানুষ বলার পর আমি ইউটিউবে যা সার্চ করছি শুভমান গিল ব্যাটিং, তো দেখতে পারলাম যে ওনার ব্যাটিং।
বাসার কেউ?
জার্সি নাম্বারটা কি আসলে তাকে দেখে
হ্যাঁ, ওনাকে দেখেই সবাই বলতেছে যে শুভমান গিলের মতো সবকিছু, তো আমি ওনার জার্সি নাম্বার দেখছি কত, এখন আমারও জার্সি নাম্বার 77।
তারপর এটা কি ভিতরে একটু বাড়তি শক্তি মানে অনুপ্রেরণা দেয়, যেহেতু সে তিনিও একজন ভালো বড় মাঠের বড় মাপের ব্যাটসম্যান?
হ্যাঁ, অনুপ্রেরণা দেয় অনেক। আমি ফিল করি, আমি শুভমান গিল ফিল করি না, আমি নিজের দিশানি ভাবি, অনেক সাহস দেয় এই জিনিসটা।
পরিবারে কেউ আসছিল আজকে মাঠে খেলা দেখার জন্য?
হ্যাঁ, আমার চাচু ছিল আর ভাইরা ছিল, ছোট ভাই।
ছোট হয়েছে দেখছি, আমি দূর থেকে বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ আসছিল।
তাদের মন্তব্যটা আসলে কি আজকের ইনিংসের পর?
না, কথা হয় নাই ওদের সাথে। লাঞ্চে গেছিলাম, ভাই ছোট ভাইরা বলছে যে ভালো হইতেছে, আর আউট হওয়ার পর আর কথা হয় নাই। বাট আমি অনেক আপসেট ভাই আজকে, সেঞ্চুরিটা করতে পারলে অনেক ভালো লাগতো।